কোরআন বেশি বেশি করে পড়বেন, আর গান বেশি বেশি করিয়ে, বেশি না কম? কম। গান বলে তাও শুনবি কম। কথা বলেন, গান শোনাই যাবে না, গান শুনতে হবে ইসলামিক গান, বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান ভাইরা, আমাদের আওয়াজ মুসলমান বীরের জাতি আওয়াজও হবে আমাদের ইমানি শক্তি। যখন লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার স্লোগানগুলো দিব, এই স্লোগানে রাম বাম বাংলার জমিন থেকে ভারতে পলায়ন করবে। সম্মানিত ভাইরা, আল্লাহ পাক জানা দেয়, বান্দারা তোমাদেরকে আমি রব্বুল আলামিন পৃথিবীতে বানায়া পৃথিবীতে পাঠিয়েছি। তোমাদের পৃথিবীর মধ্যে এত সুন্দর করে আকৃতি দিয়া তোমাদেরকে বানাইলাম। আল্লাহ পাক আরেক আয়াতে কারিমার মধ্যে বলেন, ফি আই সূরাতিম মা শাআ রাক্কাবাক। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক জানায় দেয়, বান্দারা তোমাদেরকে সুন্দর আকৃতি দিয়ে আমি রব্বুল আলামিন এই গঠনটা করিয়েছি, এত সুন্দর আকৃতি তোমাদেরকে দান করলাম, যে মুখ্যমণ্ডলটা দান করলাম, পৃথিবীর মধ্যে এই মুখ দিয়ে বান্দা কোরআন শরীফ পড়বে, এই মুখ দিয়ে বান্দা হাদিস পড়বে, এই মুখ দিয়া তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, মানুষকে সৎ কাজের জন্য মানুষকে আহ্বান করবে, আর যারা অসৎ কাজ করবে তাদেরকে তা বাধা প্রদান করতে হবে। আল্লাহ সুবহানাহু তাআলা জানা দেয়, আল ইয়াউমা নাখতুমু আলা আফওয়াহিহিম। বান্দা সেই দিন, কোন দিন? আল ইয়াউমুল কিয়ামা, কিয়ামতের দিন। আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক। বান্দার এই সুন্দর আকৃতি দিলাম পৃথিবীতে চলিয়া খাওয়ার জন্য, যে চলি ফিরি খা। দেখেন তো এই বাংলার জমিনে কতগুলো লোক চেহারা দেখিয়া কামাই করে খায়, খায় কি খায় না? তার প্রমাণ একটা পরিমণি। কি বলেন কথা ঠিক কিনা? চেহারা দেখে দেখে অনেক যুবকের ঘুম কেড়ে নিছে, চেহারা দেখে দেখে অনেকগুলো যুবক আত্মহত্যা করেছে। তাসলিমা নাসরিন ফেস দেখে অনেক টাকা ইনকাম করেছে। এই চেহারা দিছেন কে? জোরে বলেন, চেহারা দিছে কে? ফি আই সূরাতিম মা রাক্কাবাক। আল্লাহ পাক বলে, বান্দারে সুন্দর আকৃতিটা দিলাম একমাত্র আমি রব্বুল আলামিনের দাসত্ব করার জন্য। এত সুন্দর কপাল দিলাম, এত সুন্দর চক্ষু দিলাম যে চক্ষু দিয়ে কোরআনুল কারীম তেলাওয়াত করবে, এত সুন্দর মুখমণ্ডলীগুলো দিলাম যে মুখ দিয়ে ভালো কথাগুলো বলবা এবং সৎ কাজের আদেশ দিবা, অসৎ কাজে বাধা দিবা। আর এই মুখ দিয়া বান্দা খারাপ গালি দেয়, শুধু খারাপ গালি দেয় না। আল্লাহ রসুল বলেন, এক জামানায় আসবে তাদের কথাগুলো মুখ দিয়ে বের হবে মনে হয় সত্যবাদী, এ সচ্চা হয় সত্যবাদী, কথাগুলো মনে হয় অনেক সুন্দর, কিন্তু মন দিয়ে সেটা কাজ করবে না। আপনারা দেখেননি গত সতেরোটা আঠারো বছর তিনটি নাম মক্কা মদিনায় গিয়ে পট্টি পরে, বোরকা পরে, তসবি পরে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মানুষকে ধোঁকা দিয়ে দিনের ভোট রাতে কাজ করে ক্ষমতায় বসেছিল। বলেন, বসেনি? বসেনি? আজ কোথায়? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। বান্দা, কিয়ামতের দিন যে পৃথিবীতে তোমার মুখমণ্ডল দিয়ে তুমি যেটা বলছো অন্তর দিয়ে সেটা করো নাই, কিয়ামতের ময়দানে সেটা হবে না। তোমার মুখকে মোহর মেরে দেওয়া হবে, তোমার মুখ সেদিন বন্ধ করে দেওয়া হবে। যে হাত দিয়ে তুমি অসংখ্য লোকের টাকা খাইছো, ঘুষের টাকা, যে টাকা দিয়ে একটা সিগনেচার করে কোটি কোটি বিলিয়ন বিলিয়ন টাকার মালিক হইছো, যে চক্ষু মুবারক দিয়ে যে যে চক্ষু মুবারক দিয়ে পর পর পুরুষতা নারী দেখেছো, যে পা দিয়ে তুমি যে খারাপ কাজে লিপ্ত হয়েছো, যে হাতগুলো দিয়ে অসংখ্য আলেমের প্রতি তুমি জুলুম করেছো, কিয়ামতের ময়দানে আর জবাব দিয়ে আল্লাহর কাছে দিতে হবে। সম্মানিত ভাইরা আমার, সত্য কথা বললেই দোষ, সত্য কথা বললেই দোষ। গত সতেরোটা বছর গ্রামগঞ্জে পাড়া মহল্লায় দাইল আল্লাহ যারা হাদিসের কথাগুলো বলতো, যারা কোরআনের কথাগুলো বলতো, তাদেরকে আবার মিথ্যা সাক্ষ্য দেওয়া হইতো। আপনাদের মনে আছে না, দেলোয়ার হোসেন সাঈদী হুজুরকে একজন সাক্ষী দিল যে তিন মাইল ফাঁক থেকে আমি দেখেছি দেলোয়ার হোসেন সাঈদী হুজুর ওই মহিলাটার সাথে এই কাজটা করেছে।
এ কথা বলেন, কথা বলেন, কথা বলেন। কি ব্যাপার, আপনারা কথা বলতেছেন না কেন? ওই দলের লোক নাকি? তা কথা হবে জোরে, আসতে কেন? আজকে তাদেরকে জানিয়ে দিতে চাই, তোমাদের পাওয়ার কোথায় গেল, তোমাদের ক্ষমতা কোথায় গেল? পাঁচই আগস্টের আগে যে বড় বড় কথাগুলো তোমরা বলেছো যে আমরা পালাবো না, আমরা পালাবো না, যদি পালাতেই হয় ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠব। আপনাদের এই বক্তৃতা কই গেল? কোথায় কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের জুলুম জুলুম বড় বড় কথা? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? চলবে চলবে, সকলে বলুন, খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকা গেল পালাইয়া। পালায়া গেছে, শুকুর আদায় করতে হবে না? হ্যাঁ, এক কথা বলেন, শুকুর আদায় করতে হবে না? সবাই বলেন, আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, হাসিনা পালাইছে রে দেশটা সারিয়া, স্বৈরাচার পালাইছে রে দেশটা সারিয়া। চলবে চলবে। সম্মানিত উপস্থিতি, দুঃখের সহিত বলতে হয়, তারা সুন্দর সুন্দর কথা বলে এই বাংলাদেশের মুসলমানদের তারা বিশ্বাসঘাতকতা তারা করেছে, বলেন ঠিক কিনা? তা এই জন্য আমি কোরআনুল কারীম থেকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দিন বান্দার মুখ বন্ধ করে দিবেন, যে হাতগুলো কিয়ামতের ময়দানে আমাদের বিরুদ্ধে সাক্ষী দিবে। কি করবে? সাক্ষী দিবে। এই পাগুলো কিয়ামতের ময়দানে আমাদের বিরুদ্ধে সাক্ষী দিবে। সম্মানিত ভাইরারে আমার, শুধু তাই নয়, তাই নয়, আল্লাহু সুবহানাহু তাআলা বলেন, ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা। আল্লাহু সুবহানাহু তাআলা এই আয়াতে কারিমার মধ্যে বলেন, যারা জাহান্নামী হবে, তারা যারা জাহান্নামী হবে তাদের অবস্থাটা এমন হবে, নিজের চামড়াগুলো সেই দিন তারা নিজেই ছিঁড়ে ছিঁড়ে তারা খাইবে, ছিঁড়ে ছিঁড়ে খাইবে। তার তারা সেই দিন বলবে, হায় হাতা হায় হাত আলিমা তুআদুন, হায় আফসোস হায় আফসোস, ও আল্লাহ, আরেকবার আমাকে সুযোগ দিন, পৃথিবীতে গিয়ে রব্বুল আলামিন আপনার দাসত্বতা আমরা করব। ও আল্লাহ, আর ভুল করব না। রব্বুল আলামিন আরেকবার সুযোগ দেন। আল্লাহ পাক জানায় দেয়, বান্দারে, এ বান্দা, আল্লাহ পাক জানায় দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক বলেন, বান্দা দুইটা কাজ করে জান্নাত, জাহান্নামে গিয়ে আর নিজের চামড়া চাবাইতে হবে না। এটা আগেই সতর্ক করে দিয়ে মেসেজ দিয়ে আল্লাহ পাক জানায় দেয়। কয়টা কাজ? কথা বলেন, কয়টা কাজ? দুইটা কাজ। এক নম্বরে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে। এখন ঈমান আনাটা কাকে বলে?